তৃণমূল সমর্থককে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে, উত্তেজনা রথবাড়িতে। তৃণমূল করার অপরাধে বেধড়ক মারধর এবং হাত কেটে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠল বিজেপি সমর্থকদের বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। আহত তৃণমূল সমর্থক সুষমা মণ্ডল রায় বর্তমানে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছেন। আহত হয়েছেন তার স্বামী বাপি রায়ও। অভিযোগ অনুযায়ী শুক্রবার সকাল নটা নাগাদ আচমকাই কয়েকজন বিজেপি কর্মী ধারালো হাসুয়া নিয়ে তাদের ঘরে ঢুকে পড়ে প্রথমে বেধড়ক মারধর করে, পরে হাসুয়া দিয়ে সুষমা দেবী বাম হাত কেটে নেওয়ার চেষ্টা চালায়। এরপর তার বুকে একাধিক কোপ মারে। বাপি রায়ের অভিযোগ, তার বৌদি মালা রায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। সেই সূত্রেই তাদের পরিবার দীর্ঘদিন শাসক দলের রাজনীতির সঙ্গে যুক্ত, আর এটাই তাদের অপরাধ। তিনি সরাসরি অভিযোগ করেছেন, স্থানীয় বিজেপি নেতা শ্যামল কর্মকার এবং তার দলবল এই হামলা চালিয়েছে। তবে বিজেপির দাবি, এটি সম্পূর্ণ গ্রাম্য বিবাদ, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
দাঁড়া, ওকে গল্প টল্প একটু করাই লোকের সাথে, এটা আর্ট হয়ে যাচ্ছে।
আমার ছেলেকে রাস্তা মোড়ের মাথায়, আমার বাড়িটা একটু ভিতরে, মোড়ের মাথায় রাস্তা প্রতিদিন আসতে ডাকতে। ও দীর্ঘদিন ধরে আলা, কিন্তু ঘটনা হচ্ছে যে আজকে ও আমাদেরকে একদম জোরপূর্বকভাবে আমাদেরকে বিজেপি করার চেষ্টা করাচ্ছে, আমাদের বিজেপি করতে হবে, জয় শ্রীরাম বলতে হবে।
তুই না সব
আমরা তো বলছি আমরা তো সবাই হিন্দু, জয় শ্রীরাম বলবো না কেন? এই অবস্থায় দাদা আমাকে শ্যামল কর্মকার ছেলে তিনজনা দাদা আমার বউকে এখানে প্রতিদিনের মতন আমার ছেলে প্রতিদিন স্কুল যায় গাড়ি করে, আমার মিসেস ছাড়তে যায়, মানে আমার বউ সুষমা মণ্ডল রায় ওই মোড়ের মাথায় ও দাঁড়িয়েছিল।
বলেন একটু।
শ্যামল কর্মকার এবং শ্যামল কর্মকার এবং তার বউ, তার বউয়ের নামটা আমি জানছি না, এবং তার ছেলে রনি কর্মকার আমার বউকে এলোপাথারি কোপ মারে
একটু উঠাও। হ্যাঁ, কেন, কি কারণে?
রাজনীতির জন্য। ওরা আমাদের বাড়িতে তৃণমূলের সদস্য আছে মালা রায়, গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমাদেরকে চাপ দেয় বিজেপি করার জন্য।
আজকে কি বলছিল? জয় শ্রীরাম এরকম একটা কোনো স্লোগান?
না না, এরকম কোনো কথা হয়নি। ও আমাদের দীর্ঘদিন ধরে আমাদের বিজেপি করার জন্য চাপ দেয়। এর আগে অনেকবার করেছে, এর আগে অনেকবার ওই মহিলাটা এবং ওর নামে কেস হয়েছে থানাতে।
আজকে কি হয়েছিল আজকে সকালে?
ওই ইয়ে দুটো ইয়ে কথা কথা কাটাকাটি নিয়ে গন্ডগোল হলো।
কি কথা কাটাকাটি?
কথা কাটাকাটি হয়েছে, বিজেপি করতে হবে তোদেরকে, বিজেপি করবি না কেন?
তারপরে কি করলো?
তারপরে এলাকাতে বলছে না আমরা কেন, আমাদের বাড়িতে তো তৃণমূলের সদস্য আছে, গ্রাম পঞ্চায়েত মেম্বার আছে, আমি কেন করব?
কোথায় কেটে কেটেছে হাত?
হাত কেটেছে কবজাতে, বুকে আর এখানে, তিন জায়গায়।
থানায় জানিয়েছেন?
থানাতে জানিয়েছি
ওরা কোন দলের সব?
বিজেপি দলে।
কি চাইছেন?
আমি আইন অনুযায়ী যেটা শাস্তি হয় সেটা শাস্তির কাছে চাইছি, যে শাস্তি যেন পায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপি রায়।
করলো
ওই যে বলছে টোন কাটছে যে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। তো না, জয় শ্রীরাম বলবি না, এই মুসলমান বল, মুসলমানের নাম লিবা না, মুসলমানের নাম লিবা না।
কে বলছে?
ওই বোটা কর্মকার।
ওরা কি করে? কি করে ওরা?
ওরা এমনি বাড়িতেই স্বর্ণকারের দোকান আছে লোকটার, ওর বিজেপি।
না, কি পার্টি করে ওরা? আর আপনাদের পরিবারের কে ভোটে জিতেছে?
আমার বৌমা মালা রায়, টিএমসি থেকে।
কি নাম? কি থেকে জিতেছিল? তারপরে এই গন্ডগোলটা কেন হলো আজকে?
ওই যে টোন কাটাকাটি নিয়ে
কারা টন কাটে?
ওই বিজেপি লোক
কি বলছিল আজকে?
ওই যে বলছে কি জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, মুসলমানের নাম লিবা না।
কখন বলছিল এটা?
এটা নটার দিকে ও ছেলেকে রাখতে গেছে।
মানে তখন কোথায় যাচ্ছিল? তারপরে কি বললো? তারপরে কি হলো?
তারপরে তো তার কিছুই হলো না, ওটা নিয়েই ঝামেলা।
দিয়ে কি দিয়ে কেটেছে?
হ্যাঁ, হাঁসুয়া দিয়ে কেটে, দাও দিয়ে কেটেছে।
কি দিয়ে কেটেছে? কজন মিলে?
ওরা তিনজন, ওর ছেলে, ওই
শ্যামল
ছেলের বাবা শ্যামল কর্মকার।
এখন কোথায় ভর্তি আছে আপনার বৌমা?
আমার মালদা নার্সিং এই যে মেডিকেলে,
থানায় জানিয়েছেন?
হ্যাঁ থানাতে জানি কল্পনা রায়।
কি নাম আপনার?
কে সকালে যেটা আমি খবর পেলাম, আমাকে ওখান থেকে ফোন এলো যে শ্যামল কর্মকার নামে একজন বেশ বেশ কিছুদিন ধরেই আমাদের যে ওখানে উপপ্রধানের পরিবার তাদেরকে ডিস্টার্ব করে। এর আগেও একবার এফআইআর হয়েছিল ওর নামে, জোর করে জয় শ্রীরাম বলানো আর কিছু আর কিছু, এগুলো শুনেছিলাম। তারপরে আজকে সকালবেলায় হঠাৎ করে ফোন আসে যে আমাদের যে বাপিদা, বাপিদার ওয়াইফ ওর ছেলেকে ছাড়তে যাচ্ছিল স্কুলের জন্য, তার সঙ্গে ওই জয় শ্রীরামকে নিয়ে বচসা করায় তাকে নাকি কুপিয়ে দেয়। তাতে শুনলাম নাকি তিনটা কূপ আছে, একটা দুটা হাতে আছে এবং একটা বুকে আছে।
বলছি, যারা কুপিয়েছে তারা কোন দলের তারা?
তারা বিজেপির কর্মী সমর্থক এবং বিজেপি নিয়ে এর আগেও একবার ঝামেলা হয়েছে। ওরা জোরপূর্বক এদেরকে বিজেপি করাবে, বিজেপিতে আসতে হবে, বিজেপি বিজেপি আমাদের সঙ্গে করতে হবে।
আর যারা আক্রান্ত হয়েছে তারা?
এরা আমাদের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান ওর ফ্যামিলিতে, মানে আমার তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী।
না, এরা
এবার তৃণমূল করাই প্রশাসনকে এর আগেও জানানো হয়েছে, এবারও প্রশাসনকে জানিয়েছি।
প্রশাসনকে জানাননি এর আগে?
প্রশাসন নিজের ব্যবস্থা অবশ্যই নিচ্ছে, প্রশাসন সকাল থেকেই ওখানে গেছে, আছে।
আপনারা কি চান?
আমরা চাই এই অন্যায়টাকে যেভাবে প্রশাসন হোক দেখবে, আমরা চাইছি যে অন্যায় করেছে, যে কুপিয়েছে, তার শাস্তি হোক।
ভোটের আগে হিংসা ছড়াতে চাইছে?
অবশ্যই ভোটের আগে একটা রাজনৈতিক ছক, ভোটের আগে একটা হিংসা ছড়িয়ে দিয়ে ভোটের মধ্যে একটা সমাজকে অশান্ত করা, এলাকাকে অশান্ত করে দিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি।
আপনার নাম?
আমার নাম এমডি ফিরোজ শেখ, আমি কালীচক টু ব্লক প্রেসিডেন্ট এবং জেলা পরিষদের পূর্ত কর্মকর্তা।
কি পোস্টে আছে?
পঞ্চায়েতে তৃণমূল করাই এক পরিবারের সদস্যকে মারধর করার অভিযোগ, বিজেপির বিরুদ্ধে অভিযোগ, কি বলবো?
গ্রাম্য বিবাদ, আমার কাছে যতটা খবর এসছে, পশ্চিমবঙ্গে আর মালদাতে তৃণমূলে তো পায়ের তলার মাটি সরে গেছে, সেই জন্য গ্রাম্য বিবাদ, পারিবারিক বিবাদ, সাংসারিক বিবাদ, এইটাকে যখনই কেউ ঘটনা ঘটাচ্ছে তখনই বিরোধী দলের ঘাড়ে এই দোষ চাপ দেওয়া হচ্ছে। মালদার মানুষ এসব সার্কাস বুঝেছে তৃণমূলের, এবং কোনো বিধায়কের যে মাটির তলায় পা নাই, সেই জন্যই মাটিতে রেখে যে তারা চলতে পারছে না, তার জন্য বিরোধীদেরকে নানা রকমভাবে কালিমালিপ্ত করা হচ্ছে। মালদার মানুষ দু হাজার ছাব্বিশে এর জবাব দিবে। পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে, আগে বিরোধীদের মারছিল, আমরা বলেছিলাম এরপরে কিন্তু নিজের দলের লোকই মারা যাবে, তার উদাহরণ আজকে মোথাবাড়িতে ঘটনাটা ঘটেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।